আল্লাহ আর আমাদের নেতা মুহাম্মদ যেই নেতা দুনিয়াতেও কাজে লাগবে এবং আখিরাতেও কাজে লাগবে না লাগবে না যেই নেতা পরকালের বাইদারে ওই নেতা ছাড়া আর কোনো নেতার খবর থাকবে অনেকেই স্লোগান দেয় নেতা তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ পড়ে না একক্ত হুকো টানে পাচক্ত এমন আছে না নাই নেতা তুমি যে থাই আমরা আসি সে থাই নেতা এবার নির্বাসিত হয়ে ঢাকা শহরে ফ্ল্যাট পেয়ে দশতলার উপরে এইবার স্লোগান দেয় নেতা থাকে দশতলায় আমি এখন গাছতলায় ঠিক না বেঠে আর আমাদের নেতা হলেন তিনি জাইনতা পরকালের ময়দানে আমরা যখন আদম আলাইহিস সালামের কাছে যাব আদম আলাইহিস সালাম বলবেন আমি কিছু করতে পারবো না আমার কিছু করার নাই কারণ আমি ভুল করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মান্য করে গন্ধক ফল খেয়ে ফেলেছিলাম তোমরা ছুটে চলে যাও মুসার কাছে আমরা মুসা আলাইহিস কাছে যাব বলবে আমার দ্বারা সম্ভব না কারণ আমি এক থাপ পড়ে বনি ইসরাইলের একজনের মেরে ফেলেছিলাম আল্লাহ না জানি খুনের আমারে দাঁড় করায় তোমরা বরং চলে যাও ইব্রাহিমের কাছে আমরা ইব্রাহিম আলাহিসাল্লাহলামের কাছে যাব বলবে আমি ও কাজের মেলার দিন বলেছিলাম আমি অসুস্থ কিন্তু আসলে আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম না আল্লাহ না জানি আমাকে মিথ্যাবাদীর বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয় আমার মানসিকভাবে আমি অসুস্থ ছিলাম কিন্তু শারীরিকভাবে অসুস্থ ছিলাম না এই জন্যে আজকে আল্লাহর কাছে আমার বলার কিছু নাই তোমরা চলে যাও ঈশার কাছে আমরা দৌড় দেব ঈসা কাছে ইসালাইসালাম বলবেন আমার দ্বারা সম্ভব না কারণ আমার উম্মাদ যারা ছিল আমি ওদেরকে বলি নাই যে আমি রবের সন্তান আমি বলি নাই আমি আল্লাহর পুত্র আমার মা আল্লাহর স্ত্রী এটা বলি নাই না ওজুবিল্লা কিন্তু আমার অনুসারীগণ তারা আল্লাহকে বানাইছে আমার পিতা আমারে বানাইছে সন্তান আর আমার মা মরিয়াম আলাই সাল্লাহসাল্লামকে বানিয়েছে আল্লাহর স্ত্রী না জানি আল্লাহ রবুল আলমিন আজকে আমার অবস্থা কি করেন যে তোমার উন্মতেরা কেন আমার ব্যাপারে ব্যাপারে এমন কথা বলেছে আমি তোমাদের একটা সন্ধান দিয়ে দিই তোমরা চলে যাও আখেরি জামানার পয়গম্বর হজরত মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের কাছে আমরা যখন নবী মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের কাছে যাব আল্লাহর নবী সিজদায় পড়ে থাকবেন উম্মাতি উম্মাতি বলে কান্না করবেন আল্লাহর নবীকে বলবো নগণ বলবো নবী আজকে আপনি ছাড়া আমাদের তো দেখার মতো কেউ নাই আপনি ছাড়া বাঁচানোর তো কেউ নাই এই পরকালের ময়দানে আমাদের স্ত্রী আমাদের দেখে পালিয়ে যায় আমার কলিজার টুকরা সন্তান আমারে দেখে পালায় কলিজার টুকরার সন্তান যার জন্য হালাল হারাম বিবেচনা করি নাই গো নবী ওই সন্তান আমারে দেখে পালায় আমার পিতা যেই পিতা আপনাদের এই সিরকুটি জেলা কিছু বলা হয়নি যেইটু ওমিশনেলে চলে যাচ্ছে সেই কাঠি কইতে আমার। ওই পরকালের ময়দানে আমরা আল্লাহ নবীকে বলবো নবী এই পরকালের ময়দানে আমাদের জন্মদাতা পিতা আমাদের দেখে পালায় আমাদের গর্ভধারিণী মা যেই মা আমাদের শীতের রাতে নিজে ভিজা জায়গায় ঘুমিয়ে আমাদের শুকনা জায়গায় রাখতো ওই মারে ডাক দিয়ে বললাম মা তুমি কি চিনছো নাকি আমি তোমার সন্তান ও মা তুমি অভুক্ত থেকে আমারে খাইয়েছো গো মা আমার মা বললো দুনিয়ায় আমার সন্তান ছিল এটা তো মনে পড়ে না বাবা তুমি আমার কেউ না দূর হও দূর হও আমার অবু আমার তাই কি হবে আমি এটা জানি না এই বলে মা জননী কর করে দিল ও এখন কি করবো নবী আমার নবী সাল্লাম এমন নেতা তিনি সিজদা থেকে উঠে দাঁড়িয়ে বলবেন ওগো আমার উন্মতেরা তোমাদের জন্য সুপারিশ করার দায়িত্ব আজকে আমার আমরা এমন নেতার অনুসরণ করি সেই নেতা ইন্তকালের সময় শুধুমাত্র উন্মতের চিন্তায় প্রেশানি ছিলেন আমার উন্মতের উপায় কি হবে আমার উন্মতের উপায় কি হবে নবীকে যখন আজরাইল আলাইসালাম জান কবজ করছেন বললেন ও আজরাইল এত কষ্ট দিয়ে যান কবজ করো তুমি মানুষের আজরাইল আলাইসালাম বললেন ও আল্লাহর নবী মালাকুল মত বললেন ও গো আল্লাহর নবী পৃথিবীর সবচেয়ে অল্প কষ্ট দিয়ে আপনার যান কবজ করি আল্লাহর নবী সাল্লাহ আলাইসাল্লাম বললেন এই যদি হয় অল্প কষ্ট না জানি আমার উম্মাতের কত কষ্ট হবে সুতরাং আমার উম্মাতের যত কষ্ট হবে আমি নবীর উপরে দিয়ে সেই কষ্টটা দিয়ে দাও বলেন আল্লাহু আকবার আল্লাহর নবী ইন্তেকালের সময় হুশ হারাচ্ছেন আবার হুষ ফিরে পাচ্ছেন আপনাদের জানা ঘটনা যুবকদের জন্য বলি আজকে মসজিদ আমাদের মন টানে না মাদ্রাসার দিকে আমাদের মনটা টানে না অত আল্লাহর নবী সাল্লাহ আলাইহি সাল্লাম নামাজের জন্য কত কষ্ট করেছেন আল্লাহর নবী বলেছেন আসসালাত আসসালাত তোমরা নামাজ ছেড়ো না নামাজ ছেড়ো না ওগো আমার ভাইয়েরা নামাজের কথা বারবার করে বলেছেন আর এখন আযান হলে মসজিদ থাকে ফাঁকা ফাঁকা ঠিক না بیٹھے মুয়াজ্জেন যিনি হাজান তার সন্তানও ঠিকমতো মসজিদে যায় না ইমাম সাহেব ইমামতি করেন কিন্তু তার সন্তান মসজিদে যায় না মাওলানা সাহেব আমাদ্রা সাহেব পড়তে উদ্বুদ্ধ করে কিন্তু নিজের ছেলে হাই স্কুলে ভর্তি করে মসজিদের ইমাম সাহেব হিতে কাফের ব্যাপারে বয়ান করে কিন্তু আমি নাইনটি নাইন পার্সেন্ট ইমামকে দেখেছি নিজে কোনোদিন দিনইতে কাফে বসে না যদি ভুল বলি বলেন ভুল বলছেন İkna মসজিদ খালি থাকে ওগো আবার যুবকেরা আল্লাহর নবী ইন্তেকালের সময় হুঁশ হারাচ্ছেন আবার হুঁশ ফিরে পাচ্ছেন হঠাৎ করে বিশ্বনবী নবী হুঁশ ফিরে পাওয়ার পরে দেখলেন মসজিদে নববীতে জামাত চলছে নামাজের আল্লাহর নবী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নাকে বললেন ওগো আমার স্ত্রী মসজিদে কি জামাত শুরু হয়ে গেছে নাকি বলল হ্যাঁ ওগো নবী আপনি তো বড় অসুস্থ মসজিদে যেতে পারবেন না একবার হুঁশ হারান আবার হুঁশ ফিরে পাচ্ছেন এই অবস্থায় আমার পিতা ابو بکر তার ইমামতিতে নামাজে দাঁড়িয়েছে আপনার সাহাবীরা আল্লাহর নবী বললেন আমার একটু সুজা করে বসাও সুজা করে বসিয়ে মুখটা মসজিদে নববীর দিকে দিয়ে দাও বসানো হলো মসজিদে নববীর দিকে তাকিয়ে রইল বিশ্বনবী চোখ থেকে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ে দাঁড়ি ভিজে টপ টপ করে ঝরে পড়ে আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যা বললেন ওগো কষ্ট দিয়ে ফেলেছে আমার পিতা এবং আপনার সাহাবীরা আজকে আপনাকে ছাড়া মসজিদ নবীতে জামাতে দাঁড়িয়ে গিয়েছে আল্লাহর নবী বললেন না এসা আমার তারা কোনো কষ্ট দেয় নাই বলল তাইলে আপনার চোখের অশ্রু কেন ঝরে আপনি কেন কান্না করেন আল্লাহর নবী বললেন ওগো এসা এই কান্না আমার কষ্টের অশ্রু নয় এই কান্না আমার দুঃখের কোনো কান্না নয় এই কান্না হল আমার শান্তনা আমার বড় প্রাপ্তির কান্না নন্দের কান্না ও গো আয়েশা এই নামাজটা কায়েম দেখার জন্য আমি ওই মক্কায় নির্যাতন শিকার নির্যাতনের শিকার হয়েছি ওই মক্কা এই আমার মেরে রক্তাক্ত করেছে আমার দিকে পাথর ছুঁড়ে মেরেছে তাই ফের রাস্তায় রক্তাক্ত করেছে আমি নামাজে সিজদায় গেলে উটের মারা পচা নারী ভুড়ি আমার মাথার উপরে দিয়ে দিত আমারে মক্কা থেকে বিতাড়িত করে মদিনায় পাঠিয়েছে বদর ওহুদ তাবু খন্দ কত যুদ্ধ করলাম এই নামাজ কায়েমের জন্য আজকে যখন ইন্তেকালের সময় আমি দেখলাম আমার অনুপস্থিতিতে আমার আবু বকরের ইমাম আমার নামাজে দাঁড়িয়েছে তখন আমার অন্তরের চোখ দেখে নিল পর্যন্ত আমার উন্মতে রাজান হবে আর এইভাবে নামাজ কায়েম করবে আমার অন্তরটা এটা ভাবতেই আমার চোখ থেকে অশ্রু বিগলিত হলো ওগো আয়েশা এটা আমার কান্নার কোনো কষ্টের কোনো অশ্রু না এটা হলো আমার আনন্দ শ্রু মসজিদে আজান দিয়ে পাওয়া যায় না আজ দিনে পাওয়া যায় এমন মুসল্লি হওয়া যাবে না সাপ্তাহিক মুসল্লি হইলে ফায়দা তেমন একটা পাওয়া যাবে না ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই